কি বেটা, গরু কিনবা বাইক কিনবা না? বাইক কিনবা কবে? চালু করে আও, দাম যে কমছে জানো না? এক লক্ষ আশি হাজার, এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ আশি হাজার, এক লক্ষ নব্বই হাজার, দুইটা জেডাই নিবেন ধামাকা প্রাইস।
আশি হাজার, এক লাখ নব্বই হাজার,
ইসলামী ফারুক মোটরসে চলে, হ্যাঁ কি কইতে পারো না? আ সুবহানাল্লাহ, চলতেছে কিন্তু উরা দুরা ইসলামী ধামাকা ফারুক মোটরসে অতি দ্রুত চলে আসুন। এফজেড ভার্সন টু ডাবল ডিস্কের মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় সিআরজেড।
মাত্র এক লাখ সত্তর। ঈদের অফার, থাবড় থাবড় দাম কমে,
কমবই তো আজকে যাতে ইসলামী অবশ্যই দাম কমবো। ডাবল ডিস্কের হিরো টাং মাত্র পঁচাশি হাজার টাকা। জিক্সার মোটরের দামে জিএসএক্স ব্যান্ড এক লাখ ষাট।
কালা গরু
আজকে বাইকের দাম কিন্তু সানডে মানডে ক্লোজ হয়ে যাবে। টিভিএস স্ট্রাইকার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো পঁচাশি হাজার টাকা।
আর নতুন গাড়ি
মাত্র পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার, প্রাইস হলো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। এক লাখ ষাট বাইশের মডেল, এক লাখ ষাট হাজার টাকা।
বাইশের মডেল।
কইছি তো কইছি দিয়া লাইছি যা, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ পঁচাত্তর।
একদম নতুন গাড়ি নেবেন এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা,
এক লাখ নব্বই বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি। সবাইকে জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই কুরবানি ঈদ সবার সুন্দর মতন কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের শোরুম শুধু ঈদের দিন বন্ধ থাকবে, ঈদের পরের দিন হইতে আমাদের শোরুম খোলা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আজকে আর কথা না বাড়াই, কারণ ঈদের আছে মাত্র আরো অনলি একদিন, আর এই একদিনের ভিতরে এখনো যদি দাম ধরে রাখি তাহলে চলবে না, ঠিক না? চলেন মূল ভিডিও শুরু করা যাক।
ফারুক মোটরসে চলছে কোরবানির ঈদের বিশেষ অফার। নিত্য নতুন বাইকের কালেকশন নিয়ে ফারুক মোটরস চলে আসলো আপনাদের মাঝে। আর এই আনন্দকে বাড়িয়ে তুলতে আজই চলে আসুন ফারুক মোটরসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান কোন নামে আল্লাহর নামে। আজকের ভিডিও কিন্তু অনেক একেবারে ঈদের শেষ, এক কথায় মানে ঈদের শেষ ধামাকা যেটাকে বলা হয়, ইসলামী ধামাকা অফার আজকে হবে। ফারুক ভাইয়ের ইসলামী ধামাকা অফার, যেটা আমরা প্রতি ঈদে ঈদের একদিন আগে দিয়ে থাকি, আজকে সেই ধামাকাটা হবে ইনশাআল্লাহ। কেটিএম আরসি, কেটিএম আরসি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, dual channel A B S, K T M R C মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ
এই যে ইসলামী ধামাকা অফার নিতে হইলে দেওয়া লাগবে না দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, দেওয়া লাগবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় কেটিএম আরসি।
চল্লিশ হাজার টাকায় আর পেয়ে যাবেন।
সি। পাশাপাশি আছে F Z version two double disc, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় নিউ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস পাবেন আমাদের কাছে F Z version two double ডিস্কের মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র এক লাখ সত্তর, ঈদের অফার।
এরপর থাকবে F Z version two black colour double disc, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর বাইশের মডেল ডাবল ডিস্কের এফ জেড ভার্সন টু মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, এই সত্তর হাজার টাকায়, হ্যাঁ বাইশের মডেল এক লাখ সত্তর হাজার টাকায়।
এইবার যদি এই যে বাইক না কিনতে পারেন এক লাখ সত্তর। ভাই চিন্তা করে দেখেন, চ্যালেঞ্জ প্রাইস রয়েছে কিন্তু এবার
পাশাপাশি Honda Repsol, Honda Repsol A B S, Honda Repsol A B S দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস। আর হুন্ডা রেপসলের প্রাইস মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, ওই তিন লাখ দশ হাজার টাকায়, এই তিন লাখ দশ হাজার টাকায় বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, হুন্ডা রেপসল এবিএস।
তিন লাখ বিশ, সাড়ে ছয় লাখ টাকার বাইক, তেইশের তেইশের রেজিস্ট্রেশন।
পাশাপাশি আইন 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 লাল ঘোড়া, আইন লাল ঘোড়া সি আর জেড,
বন এটার উপরে বন্ধ ভাই, দেখি কেমন লাগে। ও আজকে গরু কিনতে যাবো এটা লই।
গরু কেনা শেষ, গরু কিনে লইছে আল্লাহর নাম লইয়া।
হ্যাঁ, আর আপনি কিনছেন, আমি কিনতে যাবো গরু এটা লইয়া।
আহ ও এটা লইয়া যাবা, যাইতে পারো, কোনো টেনশন নাই, কোনো ই নাই।
হ্যাঁ,
এটা অনেক অ্যাক্সেসরি লাগানো আছে। সি আর জেড এক লাখ চল্লিশ হাজার টাকা,
আর এই গাড়ি কিন্তু পাওয়া যায় না, অনেকেই খুঁজতেছেন এই বাইক।
এক লাখ চল্লিশ হাজার টাকা। যারা একটু হাইটে ছোট আছেন, যারা একটু মনে করেন খাট্টো খুট্টো আছেন, তাদের জন্য এই গাড়িটা অনেক বেস্ট। হ্যাঁ মানে এক কথায় গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, মাত্র এক লাখ কত, এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় সি আর জেড।
হ্যাঁ, এক লাখ চল্লিশ। আচ্ছা,
এর পাশাপাশি Gixxer monotone, Gixxer monotone দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, মাত্র প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এই এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
double disc, বাইশের রেজিস্ট্রেশন, এক লাখ ষাট, ডাবল ডিস্কের বাইক। ও থাবড়ে থাবড়ে দাম কমে,
কমবই তো আজকে যদি ইসলামী অবশ্যই দাম কমবো, কোনো কথা নাই।
মজাই আলাদা আজকে।
হ্যাঁ দুই হাজার তেইশের model, one test, showroom papers, আলহামদুলিল্লাহ super duper fresh condition, carburettor version, Gixxer naked, দুইটাই ওয়ান টেস্ট, রেডটা বা ব্লুটা দুইটাই ওয়ান টেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ আর এই দুইটা বাইকের ভিতরে যে যেটা নেবেন মাত্র প্রাইস হইল এক লক্ষ আশি হাজার, এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ আশি হাজার, এক লক্ষ নব্বই হাজার, দুইটার যেটাই নেবেন ধামাকা প্রাইস।
আচ্ছা, আশি হাজার, এক লাখ নব্বই হাজার,
তার পাশে আছে Yamaha Fazer version two, Yamaha Fazer version two F I দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়, এই এক লাখ পঁচাশি হাজার টাকায়, এই আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায় ফেজার মডেল।
মাত্র এক লাখ নব্বই, একান্ন সিরিয়াল, এই বাষট্টি
সবসময়ের জন্য এটার নাম রেখেছি আমি হিরো টুঙ্কু টাঙ্কু। কি?
হিরো টুঙ্কু টাঙ্গু টাং,
হিরো টুঙ্কু টাঙ্কু টাং ডাবল ডিস্ক দুই হাজার বিশের model, one test, showroom paper, মাত্র প্রাইস নব্বই হাজার টাকা হিরো টাং।
মাত্র নব্বই হাজার।
ডাবল ডিস্কের হিরো টাং মাত্র পঁচাশি হাজার টাকায়।
একদম এ ক্লাস বাইক না,
পাইবেন এই দামে? এই দামে পাইবেন, স্বপ্নে দেখবেন পাইবেন না, এটা সত্য কথা।
ওই যে ওই পাশে আছে তো
আইন জীবনের কয়লা আর পয়লা four B Hero thriller F I A B S, one test, showroom paper, শুধু সামনে মাঠগাটটাই লাগবে, এছাড়া গাড়ি একেবারেই নতুন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকা একদম, এক লাখ সত্তর হাজার টাকা, ঠিক আছে, একশো ষাট সিসি।
এক লাখ আশি দিয়ে দিচ্ছি একেবারে। হ্যাঁ
এরপরে এরপর আছে কালার ঘরে কালার, আঠারো মডেল, দুই বছরের কাগজ, জিএসএক্স ব্র্যান্ডেড, প্রাইস হলো মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
এই যে টপ স্পিড বাইক
এই এক লাখ ষাট হাজার টাকা জিক্সার মোটরের দামে জিএসএক্স ব্র্যান্ডেড এক লাখ ষাট।
এক লাখ ষাট, কালা গরু
কালা গরু লাগলে খালি ফোন দিন। আজকে বাইকের দাম কিন্তু সানডে মানডে ক্লোজ হয়ে যাইব, কথা বলছেন?
সিস্টেম হয়ে যাবে আজকে,
আজকে সানডে মানডে ক্লোজ, বাইকের দাম হয়ে যাইব। বাইকও নিজে চিন্তা করতে পারে নাই যে সানডে মানডে ক্লোজ কিভাবে হবে। দেখেন আপনি কিভাবে হয়। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, হ্যাঁ
কোনো অ্যাঙ্গেলে বলতে পারবেন না গাড়ি পুরান।
ইয়েস ইয়েস ইয়েস, দাম মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ তিরিশ, ফাইনালি সালামি বিশ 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 বিশ, দুই লাখ বিশ হাজার টাকা ইসলামি দিয়ে দিলাম
দুই লাখ চল্লিশ, দুই লাখ পঁয়ত্রিশ, আর দুই লাখ তিরিশ, তিরিশ, বিশ, বিশ, বিশ। ভাই গাড়ি কিনা নিয়ে যাবেন পুরান, বাসায় নিয়ে থাকবেন নতুন।
নতুন। এরপর আছে শাইন, জাপানি হুন্ডা শাইন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ করা, আর প্রাইস হলো মাত্র ষাট হাজার টাকা হুন্ডা শাইন, মাত্র ষাট হাজার টাকা হুন্ডা শাইন।
এই যে জাপানি মাত্র ষাট। ভাই সোনালি কিন্তু হুন্ডা লিবু সামনে ডিক্স আছে।
তারপরে আছে হুন্ডা লিভু, হুন্ডা লিমু গাড়িটা দুই হাজার, হুন্ডা লিমু, হুন্ডা লিভু দুই হাজার উনিশের মডেল, ডিস্ক হাইড্রোলিক ব্রেক আর ডিজিটাল মিটার, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ হুন্ডা লিবু বিশ। হ্যাঁ
নব্বই হাজার, পঁচাশি হাজার, আশি হাজার টাকা, আশি হাজার টাকা হুন্ডা লিভু হয়েছে, ডিজিটাল মিটার, হাইড্রোলিক ব্রেক।
না আরে না, হ্যাঁ হুন্ডা লিবু আশি হাজার। হ্যাঁ আশি হাজার।
এরপরে বাইশের model, one test, showroom paper, Yamaha Saluto two, আর প্রাইস হলো মাত্র এক লাখ, একদম এক লাখ টাকা ইয়ামা স্যালু টু।
এই যে এক লাখ, নতুন গাড়ি পাবেন এক লাখ টাকা।
ইয়েস, এরপরে ইয়ামা স্যালু টু দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার।
এই যে আরেকটা মাত্র নব্বই হাজার। আচ্ছা
এর পাশে আছে যাই আপনার কি Hero Ignitor, Hero Ignitor দুই হাজার ওই বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
Hero Ignitor
সত্তর হাজার টাকা, হুদা সত্তর হাজার টাকা হিরো ইগনিটর।
হুদা সত্তর হাজার। ও মাশাআল্লাহ।
এরপরে উনিশের মডেল গাড়িটা দশ বছরের কাগজ করা টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার উনিশের মডেল দশ বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার।
স্ট্রাইকার আর নতুন গাড়ি। আচ্ছা, এই যে সিবিআর
লিফান কেপিআর, লিফান কেপিআর গরিবের সিবিআর, এই একশো পঞ্চাশ সিসি প্রাইস হলো আশি হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় পাবেন লিফান কেপিআর।
মাত্র আশি হাজার, পঁচাত্তর হাজার। আচ্ছা,
এরপরে আছে যে আপনার এখানে আছে এটা সিআর জেড নাকি কি কয়, কপার এসার, কপার এসার, এই দেখছেই আছেন কপার এসার না কপার এসার,
ক্যাফারে স্যার। হ্যাঁ, কি কইলেন কপারে স্যার? ক্যাফে স্যার। এটা একটা বাইক, স্পোর্টস বাইক।
এটাই তো বললাম কপার এসার।
এবার ঈদ করবো এটা লইয়া।
হ্যাঁ কপার এসার দুই হাজার এই বিশের মডেল দুই বছরের কাগজ, আর কপার এসারের দাম হলো মাত্র আশি হাজার, উদা আশি হাজার টাকা ক্যাফের এসার।
বুধ আশি হাজার। ও সেই গাড়ি ভাই,
এরপরে আছে যে ডাবল ডিক্সের জিক্সার এস এফ দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিক্সের জিক্সার এস এফ পাইবেন।
মাত্র এক লাখ তিরিশ। আচ্ছা,
আর ওয়ান ফাইভ ভার্সন টু বারোর মডেল দশ বছরের কাগজ করা, অ্যাক্সেসরি লাগানো আছে পঞ্চাশ হাজার টাকার, আর প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ এক লাখ পঞ্চাশে পাইবেন R one five version two.
এক লাখ পঞ্চাশ। আচ্ছা, এই যে বাসন টু
আর একটা যেটা আছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা R one five version two, দশ বছরের কাগজ করা বারোর মডেল মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা R one five version two.
এক লাখ চল্লিশ।
এরপর আছে যে কোনটা, এর পরে আঙ্কে মাঙ্কে চাঙ্কে দেখতেই আছেন, এটার নাম হলো টুঙ্কে পুঙ্কে। হ্যাঁ এটা হলো যে এবিএস এই সুজুকি জিক্সার ইন্ট্রুডার দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা।
পুনতে ইন্টার টাইটানিক জাহাজ, টাইটানিক জাহাজ পাবেন এক লাখ আশি।
এই টাইটানিক জাহাজ পাবেন মাত্র এক লাখ আশি হাজার টাকায়, একবারে অল ফ্যামিলি নিয়ে বাড়ি যাবেন মাত্র এক লাখ আশি হাজার টাকায়, সময় কিন্তু সীমিত।
আরে ঈদে বাড়ি যাবেন ফ্যামিলি নিয়ে, সীমিত।
এরপরে আছে পালসার, সারের ঘরে সার, পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ ডাবল ডিস্কের পালসার।
ফাল সার সার ডাবল ডিস্ক। আরে এক লাখ পঁচিশ দিয়া দিছি।
এরপরে আছে যে আপনার জিক্সার, জিক্সার মনোটন উনিশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
জিক্সার মাত্র এক লাখ চল্লিশ। আচ্ছা,
এরপর আছে বাইশের মডেলের জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র
কত? এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ ষাট বাইশের মডেল, এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, বাইশের মডেল
কইছি তো কইছি, দিয়া লাইছি যা, এক লাখ ষাট।
এক লাখ ষাট। চমৎকারে কয়।
এর পরে আছে যে জিক্সার মনোটন ডাবল ডিস্ক উনিশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার মনোটন।
হ্যাঁ হ্যাঁ, কই এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, একদম এক ক্লাস গাড়ি।
এরপরে আছে জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আর তার এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার মনোটন, আ এক লাখ তিরিশ হাজার জিক্সার মনোটন।
হ্যাঁ, এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ। এবার ঈদ করবো এই গাড়ি দিয়া। আচ্ছা, এই সাতচল্লিশ সিরিয়াল লাখ।
এই জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকা ব্ল্যাক কালার, আরে এক লাখ চল্লিশ হাজার টাকা, আর এই সালামি দেওয়া লাগবে না।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ। আরে এক লাখ পাঁচচল্লিশ কইছি না কমাই দিব। হ্যাঁ হ্যাঁ, এই যে
এরপরে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র এক লাখ ষাট হাজার টাকা, ব্ল্যাক কালার।
হ্যাঁ এক লাখ ষাট।
বাইশের মডেল এক লাখ ষাট হাজার টাকা।
মনোটন বলে নাই আমাদের কাছে।
এরপর আছে জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ আশি হাজার টাকা।
তেইশের মডেল এক লাখ আশি,
তেইশের মডেল জিক্সার মনোটন এক লাখ পঁচাত্তর হাজার টাকা, একেবারে কোনো কথা নাই।
পিওর অথেন্টিক ইনটেক কন্ডিশন।
এরপর আছে T V S four V X connect তেইশের মডেল এবিএস মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, একদম নতুন গাড়ি নেবেন এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা, এক লাখ পঁচাত্তর। আচ্ছা
T V S four V X connect A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ এক লাখ ষাট,
এক্স কানেক্ট এবিএস মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
একদম এ ক্লাস বাইক।
এরপরে T V S four V X connect A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ ষাট হাজার টাকা, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়।
হ্যাঁ এক লাখ ষাট। ও সেই গাড়ি তো।
T V S four V double disc দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ কত?
মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ। না একটু কমাই দেন, ঈদের অফার দিবেন না?
না আর কমান যাবো না, না দেবো না, না।
দিবেন না? আচ্ছা, এই যে এফজেড ভার্সন থ্রি।
এর পরে এর পরে আছে এফজেড ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ টাকায়, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই, বাইশের model FZ version three.
হ্যাঁ দুই লাখ বরাবর, Three D logo,
এরপরে আছে যে এফজেড ভার্সন থ্রি উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকা এফজেড ভার্সন থ্রি উনিশের মডেল পাওয়া যায় একমাত্র ফারুক মোটরসে।
এক লাখ ষাট পাওয়া যায় ফারুক পড়ছে। আচ্ছা।
এখন কথা হলো কোনটা, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই কুরবানি ঈদ সবার সুন্দর মতন কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহর রহমতে সহি সালামতে ভালো থাকুক। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুদিরা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুম শুধু ঈদের দিন বন্ধ থাকবে, ঈদের পরের দিন হইতে আমাদের শোরুম খোলা। ঈদের দিন শুধু আমাদের দোকান বন্ধ থাকবে, ঈদের পরের দিন হইতে আমাদের শোরুম খোলা। আসবেন সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।